কাবাব প্রেমীদের কাবাব খুঁজে হতাশ হওয়ার দিন শেষ। কাবাব মানে জম্ফা। কুমিল্লা শহরে ইচ্ছে মতো বিভিন্ন আইটেমের কাবাব খেতে চাইলে জম্ফাই হবে প্রথম পছন্দ, কারণ এখানে আছে অনেকগুলো কাবাব আইটেম ও মাছের বারবিকিউ। এত কাবাব একসাথে এক রেস্টুরেন্টে কুমিল্লায় সম্ভবত খুঁজে পাওয়া বেশ কঠিন। দিন দিন কুমিল্লার মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠছে এই কাবাবের রেস্টুরেন্ট। ফুডকার্ট দিয়ে যাত্রা শুরু হলেও এখন ধীরে ধীরে রেস্টুরেন্টে পরিণত হয়েছে। পাশাপাশি অল্প সময়ে এখন শহরের বেশ পরিচিত একটি নাম এই জম্ফা। আজকের ভিডিওতে চলুন আপনাদেরকে দেখাই কি কি কাবাব রয়েছে এই জম্ফাতে।
কাবাব খাইতে যারা পছন্দ করেন কিন্তু তারা জানেন না কুমিল্লা শহরে একটা কাবাবের রেস্টুরেন্ট আছে যেখানে বিভিন্ন আইটেমের কাবাব পাওয়া যায়। আজকের ভিডিওটা আমি মূলত তাদের জন্যই করছি। আমি এই মুহূর্তে আছি জম্ফাতে। আমি জম্ফাতে এসে যে খাবারগুলি অর্ডার করেছি, আমি মূলত নিয়েছিলাম এখানে রেশমি কাবাব, বটি কাবাব, হারিয়ানি কাবাব, বারবিকিউ উইংস চিকেন, তারপর হচ্ছে বিফ কাবাব, আচ্ছা তেলাপিয়া বারবিকিউ। তো এই খাবারগুলি নিয়েছি আমি আজকে, একটা একটা করে ট্রাই করব।
জম্ফাতে আসলে পাবেন রেশমি কাবাব, হারিয়ানি কাবাব, বিফ কাবাব, জালি কাবাব, তেলাপিয়া মাছের বারবিকিউ। এছাড়া টুনা মাছের বারবিকিউ কিন্তু পেয়ে যাবেন প্রি অর্ডারে। তাদের কলিজা সিঙ্গারা, চিকেন বানও বেশ জনপ্রিয় ভোজন প্রেমিকদের কাছে। স্বল্প মূল্যে খাবার খেয়ে তৃপ্তির ঢেকুর দিতে আমিও চলে আসলাম জম্ফাতে। চলুন ট্রাই করি তাদের খাবারগুলো।
আমি শুরুতে যদি ট্রাই করি, রেশমিটা দিয়েই শুরু করি। বিসমিল্লাহ। আমি যেটা নিলাম এটা হচ্ছে রেশমি কাবাব। জম্ফার সবচেয়ে বেশি জনপ্রিয় যে কাবাবটা সেটা হচ্ছে বটি কাবাব। এটা হচ্ছে সেই বটি কাবাব। এটা খুব চলে, কুমিল্লার মানুষ এটাকে খুব পছন্দ করে নিয়েছে বলা চলে। দেখি একটু ঝাল ঝাল বটি কাবাবটা দেখতে খুব সুন্দর লাগছে। আসলে বিফ তো আমার অনেক পছন্দের।
আমাদের এখানে মূলত বটি কাবাব, রেশমি কাবাব, হারিয়ালি কাবাব, মালাই tandoori, barbecue wings, barbecue tandoori, Naga barbecue, regular tandoori, fish, তারপর বিফ শিক কাবাব, এই আইটেমগুলো পাওয়া যায়। ফিশের মধ্যে আসলে আমাদের দুইটা আইটেম থাকে, রেগুলার তেলাপিয়া আমরা করি, আর হচ্ছে কোরালটা আমরা প্রি অর্ডারে দেই। মানুষের মুখে মুখে বা মানুষের জনপ্রিয়তার কারণেই আজকে আমাদের এতটুকু করতে পেরেছি আমরা, সবই আমাদের কাস্টমারদের ভালোবাসার কারণে। তো আমাদের এখানে মূলত দেখা গিয়েছে যে চিকেন বটি কাবাব এবং রেশমি কাবাব, এই দুটা কাবাবের কাস্টমার ফ্যান বেস সবচেয়ে বেশি। এর বাইরে দেখা যাচ্ছে যে এখন আমরা বিফ শিক শুরু করেছি আর ফিশটাও রানিং চলছে। তো যারা আসলে তেলাপিয়া খেতে পছন্দ করে তারা কিন্তু বর্তমানে কুমিল্লা শহরে যদি কোথাও তেলাপিয়া মাছের কথা ওঠে প্রথমেই জম্ফার নামটা তোলে। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া বর্তমানে। তো আমার আশা থাকবে যে আপনারা সবাই আসবেন, অবশ্যই একবার হলেও ট্রাই করে যাবেন। যদি কোনো ভুল থাকে সেটাও আমাদেরকে জানিয়ে যাবেন, যদি কোনো ভালো লাগে আপনাদের কাছে, সেটাও আশা করি আপনারা জানাবেন। এবং আশা করি কুমিল্লা শহরে জম্ফা টপ ব্র্যান্ডেড কাবাবের প্রতিষ্ঠান হিসেবে পরিচিত হবে। আমার জানা মতে এতগুলো কাবাব, এতগুলো আইটেম নিয়ে কেউ এখন পর্যন্ত কাজ করছে না। আমরাই শুরু করেছি কাজ করা এবং আমরা কিন্তু প্রথমে খুবই সীমিত পরিমাণে শুরু করেছিলাম, অল্প কিছু কাবাব দিয়ে শুরু করেছি, বাট আল্লাহর রহমতে এখন কিন্তু আমাদের, আমি বললাম যেটা, অলরেডি 8-10টা আইটেম রানিং চলতেছে এবং আশা করি আমরা শীতের মধ্যে আরো দুই একটা আইটেম নতুন করে লঞ্চ করছি। আমাদের ওপেনিং টাইমটা হচ্ছে, আমাদের বর্তমানে এটা যেহেতু গরমকাল, গরমকালে আমরা ওপেন করতেছি 5টা থেকে, আর ক্লোজটা আসলে 11টা পর্যন্ত আমরা থাকি, 11টার মধ্যে আমরা ক্লোজ করে ফেলি। এর মধ্যে ডিপেন্ড করে যে অনেক সময় কাস্টমার রাশ বেশি থাকলে 10টা 10:30টার মধ্যেও খাবার শেষ হয়ে যায়। কারণ আমরা খুবই লিমিটেড আইটেম আনি, আমরা ফ্রেশ খাওয়াতে পছন্দ করি, তো আমরা একটা লিমিটেড খাবারই করি, ওই কোয়ান্টিটিটা থাকা পর্যন্তই আমরা আসলে অন থাকি। আর শীতকাল সামনে আসতেছে, আশা করি আমরা শীতকালে 4টা থেকে শুরু করতে পারবো। আর কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড় আছে, কান্দিরপাড় থেকে কিছুটা সামনে জিলা স্কুল পার হয়ে কুমিল্লা শহরের যে একমাত্র স্টেডিয়াম ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম, সেই ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামের সেকেন্ড গেটে আপনারা যে কেউ, যে কাউকে বললেই দেখিয়ে দিবে সেকেন্ড গেটে জম্ফা রেস্টুরেন্টটি কোথায়, ইনশাল্লাহ আপনাদেরকে পরিচয় করে দিবে। ধন্যবাদ।